আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি C.P.N টিভির পক্ষ থেকে। দর্শক, ইতিমধ্যে তো আপনারা জানেন যে আসলে আমরা আজকে যে জায়গাতে অবস্থান করছি কুমিল্লা আদর্শ সদর উপজেলার বিবির বাজার থেকে কটক বাজারের যে সড়কটা, একদম গুমতির, আমার পাশে হচ্ছে গুমতির বেড়িবাঁধ, আর আমার এই পাশে হচ্ছে গোমতী নদী। গোমতী নদীর ওই পাশেই হচ্ছে নতুন করে যেই স্থল বর্ডারের যেই এরিয়া। তো আসলে আপনারা হয়তো আমার পিছনে লক্ষ্য করছেন এই যে খেজুর গাছ থেকে সংগ্রহ করা হচ্ছে কাঁচা খেজুরের রস। তবে এখানকে অনেকেই কিন্তু এই জায়গাটা জানেন এবং পরিচিত জায়গাটা। এই জায়গাটাতে হচ্ছে যে মূলত এই খেজুরের রসের জন্য ইতিমধ্যে কিন্তু গত 3-4 বছর যাবৎ ভালো একটা সুনাম অর্জন করেছে। তার মূল যে কারণটা সেটা হচ্ছে যে এখানে এই সারিবদ্ধভাবে এখানে প্রায় 200 থেকে 250 খেজুর গাছ আছে, যেটা ইউসুফ ভাই নামের একজন দেখাশোনা করে এবং উনি গাছ ছাঁটাই করে এবং খেজুর রস সংগ্রহ করে। তবে এই খেজুরের রসের পাশাপাশি উনি আরেকটা কাজ করেন, সেটা হচ্ছে যে কুইশারের রস থেকেও কিন্তু রস সংগ্রহ করে গুড় বানানো হয়, পাশাপাশি যে তোয়াক বানানো হয়। আর এখানে দুই রকমের তোয়াক আছে, একটা হচ্ছে কুষারের রসের আর একটা হচ্ছে এই খেজুরের রসের। আপনারা অনেকেই জানেন যে শীতের মৌসুমে কিন্তু পিঠা খাওয়ার জন্য এই খেজুরের রসের তোয়াকটা কিন্তু খুব জনপ্রিয়, আর এটা অনেকেই কিন্তু আসলে কিনতে গিয়ে কিন্তু প্রতারণার শিকার হন। তো সেই জায়গা থেকে এই জায়গাতে আমরা গত বছরও দেখেছি, এই বছরও এই ইউসুফ ভাই নামের যিনি, উনি কিন্তু ইতিমধ্যে কিন্তু তোয়াক বানাচ্ছেন এই খেজুরের রস থেকে। এবং আমরা যতটুকু জানতে পেরেছি এবং 100% অথেন্টিক যেই খেজুরের রসটা সেটাই কিন্তু ওনার কাছে পাওয়া যায়। দর্শক, আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা চেষ্টা করছি ইউসুফ ভাইয়ের সাথে কথা বলবো এবং উনি যে এটার বানায় এই তোয়াকটা, সেটার দাম কত করে, কোনটার কত দাম এবং কুষারেরটার কত দাম করে, সম্পূর্ণ বিষয়টা একটু দেখানোর চেষ্টা করবো আজকের এই প্রতিবেদনে। ধন্যবাদ। কি বানান, কি কি আছে আপনার কাছে একটু বলেন।
দিব দিদির রূপে আছে একটা।
আমার কাছে আছে আখের আদর্শি, তারপরে হলো খেজুরের রস, খেজুরের আদর্শি।
আগে গুলো শক্ত,
আমার কাছে
আচ্ছা, কোনটা কত করে বিক্রি করেন?
আগে এটা বলো আগের তো জাত
গুড়টা হলো 150, আর
হ্যাঁ,
আছে, আর এটা বলা হয় 35।
ইয়ে হলো রস হলো আপনার বিকাল হলো সন্ধ্যার সময় হলো 120, সকাল হলো 100।
না না, এটা 208, ওইটা বলা হয় 208। আমাদের আখের যে একটা ইয়ে আছে আর কি, নাম আছে, যেমন ধানের তা হ্যাঁ
আর খেজুরের আদর্শি হলো 800।
800 টাকা করে।
29, 28,
জি,
এটা তো নিজেরাই তৈরি করেন আপনারা?
32।
আমার নিজের কোনো 2 নম্বর
কেমন চাহিদা আছে? কেমন চাহিদা
না না, এটা হচ্ছে লালটা একদম আবার এটা
আমার চাহিদা শেষ নাই, আমি দিতে পারি না।
দিতে পারেন না?
উত্তরবঙ্গে যেটা হয় এই লালটা না, উত্তরবঙ্গে এটা
জি না,
আচ্ছা, একটা বিষয় জানি, সেটা হচ্ছে যে অনেকে তো আসলে খেজুর রস খেতে ভয় পায়,
কিন্তু একবারে চিকন হয় আর সেই শক্ত লাঠির মতো শক্ত।
জি
যে রাতের বেলা যে বিভিন্ন
আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাদুড়,
এটা খেলে
হ্যাঁ,
এই জিনিসটা কিভাবে দেখেন আপনি, কিভাবে বলেন?
একটু হালকা নরম।
এটা আমি ওই আপনার নেট দিছি,
আর একবার যারা আমরা
হ্যাঁ,
নেট।
গ্যান্ডারি বলি খাওয়ার জন্য, এটা
নেট দিয়ে রাখছেন।
জি, যাইতে দেখবেন আপনি গেলে
208।
হ্যাঁ,
দেন টাইট হবে এতটুকু লম্বা লম্বা।
খেজুর গাছে নেট আছে।
আচ্ছা, আপনার এই লোকেশনটা একটু বলে দেন।
যে লোকেশনটা হলো আপনার বিবির বাজার সুইচ গেট, গাজীপুর বিবির বাজার সুইচ গেট।
খেজুরের গুড় এদিকে পরিবেশ কি, আপনার মাটির হাঁড়ি আছে না, কলসি, চুন দিয়ে ভিতর দিয়ে চুনের পানি দিয়ে লেপ দিয়ে
এখানে ওই যে কটক বাজার পাড়িয়াটা পাড়িয়ে তো আপনার এটা বাড়ি।
জি জি, সুইচ গেট স্মৃতিস্বরূপ।
বসাতে হবে, এরপরে এটাকে গুড় করতে হবে।
জি, ঠিক আছে, ধন্যবাদ।
আমরা মাপছি 300 গ্রাম, 350, 700 গ্রাম, যেরকম তোমার
দর্শক, আপনারা জানেন যে আসলে শীতের মৌসুমে সবচেয়ে বেশি যে খাবারটা সবচেয়ে বেশি যেটা জনপ্রিয় সেটা হচ্ছে যে আসলে পিঠা।
290 টাকা বা 80 টাকা আসতে পারে,
সেই পিঠার যে উপকরণ, পিঠার বানানোর সাথে পিঠার সাথে যেটা খাওয়া হয় যে তোয়াক, যেটা হচ্ছে যে দুইটা জিনিস থেকে তৈরি হয়, একটা হচ্ছে খেজুরের রস আর একটা হচ্ছে কুষারের রস।
286 টাকা এক কেজি 912 গ্রাম।
এই যে আমার কাছে হচ্ছে এই যে এটা হচ্ছে যে খেজুরের রস, যেটা কেজি প্রতি বিক্রি হচ্ছে 800 টাকা, একদম অরিজিনাল, তারা নিজেরাই তৈরি করে।
হ্যাঁ, চিটে চিরা দেখা বাদ দেখা
এই যে আমি 1 লিটার নিলাম। আর তার পাশে এটা হচ্ছে যে আপনার কুইশারের, যেটা 150 টাকা কেজি।
150 টাকা। এটা হাতে নিয়ে আপনি খায় দেখেন।
পাশাপাশি এখানে আপনারা আরো পাবেন হয়তো ওই যে এটা কি কাকা?
এটা হচ্ছে মিঠাই, আখের মিঠাই।
এটা হচ্ছে আখের গুড়ের না?
জি জি, আখের গুড়।
আখের গুড়। এই যে এই হচ্ছে আখের গুড়, যেটা আখের গুড় থেকে তৈরি করা হয়, তারাই তৈরি করে।
কথা কইতো কথা
নেন, একটু হাতে নিয়ে দেখতে পারেন, না খাইলে তো বুঝতে পারবেন।
এবং এটা কতটুকু আছে? এটা
এটা 1 কেজি 900 গ্রাম আছে।
1 কেজি 900 গ্রাম।
অল্প বেশি না। হ্যাঁ হয়েছে।
এটা কত করে কেজি প্রতি?
এটা 150 টাকা কেজি।
এটা 150 টাকা কেজি
জি, 150 টাকা কেজি। এক হাঁড়ি প্রায় 300 টাকা, 280 টাকা, 90 টাকা হয়ে যায়।
হয়ে যায়। হ্যাঁ, তো আসলে এইখানে মূল যে জিনিসটা আমি দেখলাম, আপনারা অনেকেই জানেন এই জায়গাটা কিন্তু খুব পরিচিত একটা জায়গা, অন্তত খেজুরের রস এবং এই যে গুড়, পাশাপাশি যে তোয়াক, এটার জন্য খুব ভালো একটা জায়গা, তারা নিজেরাই তৈরি করে।
পানি আছে, আপনি যেটা খাওয়াইলেন আমাকে কি এটা? হ্যাঁ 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 ভাই, এটা গরম তো, ওই জন্য এটা দিচ্ছেন।
আমরা গত বছরও নিয়েছি এবং অনেকেই কিন্তু কুমিল্লা নয়, কুমিল্লার বাহিরেও অনেক লোক কিন্তু এখানে আসে এই খেজুরের রস পাশাপাশি যে তোয়াক নিয়ে যাওয়ার।
ঢাকা চিটাগাং বাউন উনি দেখবেন একটু।
না না।